আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো আঠাশ পৃষ্ঠার activity C এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে ইয়াসমিন, thank you Yasmin. আমাদের আগের ভিডিওটিতে দীপু কমেন্ট করেছে, many many thanks dear sir, welcome Dipu. C এর মধ্যে বলা হয়েছে, read the words in column A and match them with the meanings in column B. Column A এর শব্দগুলো পড়ো এবং কলাম বি এর অর্থগুলোর সাথে তাদের মেলাও। এখানে কিছু ওয়ার্ড দেওয়া আছে এবং এগুলোর অর্থ দেওয়া আছে এইখানে এবং এগুলো উল্টাপাল্টা দেওয়া আছে, সেগুলোকে আমাদের এটার সাথে মিলিয়ে লিখতে হবে। প্রথমটা হলো গ্র্যাজুয়েটেড। গ্র্যাজুয়েটেডের মানে হলো টুক আ ইউনিভার্সিটি ডিগ্রি, অর্থাৎ একটি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিয়েছিল। তাহলে এই গ্র্যাজুয়েটেড এটার সাথে মিলতেছে হলো এইটা। এরপর অ্যাক্টিভিস্ট, অ্যাক্টিভিস্টের সাথে মিলবে হলো a member of a certain social or political group, অর্থাৎ একটি নির্দিষ্ট সামাজিক বা রাজনৈতিক দলের সদস্য। এরপরটা হলো মুভমেন্ট, মুভমেন্টের সাথে মিলবে হলো এটা অ্যাক্টিভিটিস বা কার্যকলাপ। এরপর জেন্ডার ডিসক্রিমিনেশন, এটার সাথে মিলবে inequality between male and female, পুরুষ ও মহিলার মধ্যে অসমতা। তারপর কলোনিয়াল রুল, এটার সাথে মিলবে rule by a powerful country over a weaker country, একটি দুর্বল দেশের উপর একটি শক্তিশালী দেশের শাসন। এরপর হলো কমব্যাট, এটার সাথে মিলবে ফাইট, অর্থাৎ লড়াই। এরপর গ্র্যাজুয়ালি, এটার সাথে মিলবে স্লোলি, ধীরে ধীরে। এরপর রেজিস্ট্যান্স, এটার সাথে মিলবে ব্যাটল, প্রতিরোধ বা যুদ্ধ। এরপর নটোরিয়াস, এটার সাথে মিলবে ডিসঅনারেবল, কুখ্যাত বা অসম্মানজনক। এরপর অ্যাসাইন, অ্যাসাইনের সাথে মিলবে গিভ রেসপন্সিবিলিটিস, অর্থাৎ দায়িত্ব দেওয়া। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো উনত্রিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি ডিই যে দুইটা কোয়েশ্চেন দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।